রাত্রে খুব বৃষ্টি হচ্ছিলো, তাই ভাবলাম চিকেন খিচুড়ি আর কষা মাংস করব। তেলটা গরম হয়ে গেছে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর কেটে রাখা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা হালকা ভাজার পর ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিয়েছি। চিকেনগুলো কিছুক্ষণ ভাজার পর হলুদ, বেটে রাখা মশলা দিয়ে দিলাম। আর মশলার মধ্যে আছে জিরে, গোলমরিচ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সেইগুলো দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপর নুন দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপর টমেটো দিয়ে ভালো করে ভেজে কিছুটা জল দিয়ে ভাজার পর আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে তারপর জল দিয়ে দিলাম, কিছুক্ষণ হতে দিলাম। আর কালকে রাত্রে চিকেন কষাটা দারুণ লাগছিলো খেতে। দেখো কিছুটা চিকেন কষা আমি বের করে নিলাম বাটির মধ্যে, আর কিছুটা কড়াইয়ে রেখেছি। তার মধ্যে ধুয়ে রাখা আতপ চাল দিয়ে দেবো। আতপ চালটা কিছুক্ষণ ভাজার পর আমি ধুয়ে রাখা মুগ মসুর ডাল দিয়ে নুন দিয়ে দিলাম। আগে থেকে চিকেনে মানে নুন দিয়েছিলাম, তাই পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর গরম জল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দুপুরে কিছু খাবার বেঁচেছিলো সেইগুলো আমি দিয়ে দিয়েছিলাম। আর নামাবার আগে গরম মশলা দিয়ে দিয়েছিলাম। কালকে খিচুড়িটা দারুণ লাগছিলো। আর আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে বন্ধুরা। Tata, bye.